খুব কার্যকরী শক্তিশালী দোয়ার কথা বলবো, যেই দোয়া পড়লে আল্লাহ রাব্বুল আলামিন মনের আশা পূরণ করবেন। আল্লাহ তাআলার কাছে যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে তাই দিবেন, যদি আপনি আল্লাহর কাছে চাওয়ার মতো যদি চাইতে পারেন। এই দোয়াটি কোরআন আল করিমের পূর্ণাঙ্গ প্রথম সূরা, যেই সূরাটি আল্লাহ তাআলা প্রথমে নাজিল করলেন। প্রথমে কিন্তু আমরা বুঝতে হবে সূরাতুল আলাকের প্রথম 5টি আয়াত নাজিল করলেন, আর একসাথে পূর্ণাঙ্গ যেই প্রথমে সূরাটি নাজিল করেছিলেন সেই সূরাটির নাম হচ্ছে সূরাতুল ফাতিহা। সূরাতুল ফাতিহার এমন একটি আয়াত আছে, ওই আয়াত পড়লে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে রিজিক দিবেন, টাকা পয়সা এমনভাবে আপনার আসবে, ধন দৌলত আসবে, বিপদ আপদ মুসিবত থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন, রিজিক দিবেন, টাকা পয়সা এত পরিমাণে আসবে যা আপনি গুণে শেষ করতে পারবেন না। কারণ পৃথিবীর মধ্যে যা আমরা যারা আছি সবাই কিন্তু ফকির, একমাত্র ধনী হচ্ছেন আমাদের আল্লাহ। ওয়াল্লাহুল গনিয়্যু ওয়া আনতুমুল ফুকারা। আল্লাহ তাআলা ধনী, আল্লাহ বলেন আমি ধনী আর বাকি সব ফকির। পৃথিবীর মধ্যে আপনি যখন বিচরণ করেন তখন আল্লাহর উপর প্রতিটি কদমে কদমে তাওয়াক্কুল রেখে, আল্লাহর উপর পূর্ণ ভরসা রেখে তারপরে আপনি চলবেন। প্রিয়দিনী ভাই ও বোন, সূরাতুল ফাতিহা এমন একটি সূরা, প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সূরাতুল ফাতিহা হচ্ছে সকল রোগের মহা ঔষধ হচ্ছে আপনার সূরাতুল ফাতিহা। সূরাতুল ফাতিহা হচ্ছে উম্মুল কোরআন, কোরআনের মূল। যেই সূরা কোরআনের মা বলা হয় সেই সূরার নাম হচ্ছে সূরাতুল ফাতিহা। আপনি যদি সূরাতুল ফাতিহা যখন আপনি তেলাওয়াত করেন নামাজের মধ্যে, দয়াময় আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ফাতিহার প্রত্যেকটি আয়াতের জবাব আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু দেন। প্রিয়দিনী ভাই ও বোন, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, কয়েকজন সাহাবী আরবের এক গোত্রে এলেন। গোত্রের লোকেরা তাদেরকে মেহমানদারি করালেন না, দূর থেকে এসেছেন কিন্তু তাদেরকে কোনো মেহমানদারি করলেন না। তখন হঠাৎ করে ওই গোত্রের লোকেরা আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহুদের কাছে আসলেন। আয়েশা বললেন, আপনাদের কাছে কি সাপের কোনো ঔষধ আছে? আপনাদের কাছে কি সাপের কোনো ঔষধ আছে? এই কথা বলার পর তিনি বললেন, হ্যাঁ, অবশ্যই আমাদের কাছে সাপের ঔষধ আছে। এই কথা বলার পরে তখন তিনি সূরাতুল ফাতিহা পাঠ করলেন। সূরাতুল ফাতিহা পাঠ করে মুখের লালা, ওই সাপে যেই জায়গায় কামড় দিয়েছে, কেটে গেছে, ওই জায়গার মধ্যে মুখের লালা লাগিয়ে দিলেন। তখন তিনি কয়েকটা জিনিস চাইলেন। এই উম্মুল কুরা পড়ে থুতু লাগিয়ে দেওয়ার সাথে সাথে ভালো হয়ে গেল। ভালো হওয়ার সাথে সাথে হযরতে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের কাছে বললেন, আমাদেরকে মেহমানদারি করাতে হবে এবং আমাদেরকে বকরি দিতে হবে।
তাদেরকে মেহমানদারি করানো হলো। মেহমানদারি করানোর পরে সাহাবীরা বকরির পাল নিয়ে চলে আসলেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন, গিয়ে বললেন, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা এমন একটা জায়গার মধ্যে এক গোত্রের কাছে গেলাম, আমরা সূরাতুল ফাতিহা পড়ে অসুস্থ ব্যক্তিকে ফু দিলাম, মুখের লালা লাগিয়ে দিলাম, সাপে কাটা রোগ ভালো হয়ে গেল। তখন তাদের কাছে আমরা চাইলাম আমাদেরকে মেহমানদারি করাতে হবে এবং বকরির পাল থেকে একটি পাল যেন আমাদেরকে যেন দিয়ে দেয়। আল্লাহ রাসূলকে জিজ্ঞেস করলেন, নবীজি এতে কোনো সমস্যা হবে কিনা? আল্লাহ রাসূল বললেন, না না, কোনো সমস্যা হবে না। তোমরা মেহমানদারিতে খাবার খেয়েছো আলহামদুলিল্লাহ, এবং বকরির যেই পাল নিয়ে এসেছো সেটাও তোমরা ভক্ষণ করতে পারবে, কিন্তু এর মধ্য থেকে আমার জন্যও তোমরা কিছু রেখে দিও। সুবহানাল্লাহি বিহামদিহি। প্রিয় দ্বীনি ভাই ও বোন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মসজিদ থেকে যখন বের হবেন তিনি বললেন, আমার সাহাবীরা, তোমাদের কি কি কোরআনের সবচেয়ে দামি, সবচেয়ে শ্রেষ্ঠ, সবচেয়ে মূল্যবান, সবচেয়ে উত্তম সূরাটি কি তোমাদেরকে শিক্ষা দিব? সাহাবীরা বললেন, ইয়া নবী আল্লাহ, আমাদেরকে শিক্ষা দিন। তখন আল্লাহর রাসূল বললেন, ওই সূরাটি হলো আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই সূরাটির মধ্যে ৭টি আয়াত আছে। এই ৭ আয়াত বিশিষ্ট এই সূরাটি কোরআন আল কারীমের সবচেয়ে সেরা আয়াত। তোমরা এই আয়াতটি তোমরা বেশি বেশি করে পাঠ করো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী হযরতে জাফর সাদেক রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, সূরা ফাতিহা 40 বার পাঠ করে গ্লাসের পানির মধ্যে ফু দিয়ে জ্বরে আক্রান্ত ব্যক্তিকে পানি পান করালে জ্বর ভালো হয়ে যায়। সুবহানাল্লাহি বিহামদিহি। শুধু তাই নয়, ফজরের নামাজের সুন্নাত ও ফরজ নামাজের মধ্যবর্তী সময়ে 41 বার সূরা ফাতিহা পাঠ করলে, পাঠ করে চোখে ফু দিলে চোখের জ্যোতি বাড়ে, চোখের সমস্যা দূর হয়ে যায়। এবং আপনি যদি ওই সময় 41 বার সূরা যদি পড়তে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন মনের আশা পূরণ করবেন, রিজিক দিবেন, সম্মান দিবেন। এজন্য প্রিয় দিনী ভাই বোন, সূরা ফাতিহার গুরুত্বগুলো আপনাদের সামনে তুলে ধরলাম। সূরাতুল ফাতিহার একটি আয়াত, আয়াতটি হলো ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইয়াকা না'বুদু, আমরা কেবলমাত্র শুধুমাত্র আপনারই ইবাদত করি, ওয়া ইয়াকা নাস্তাঈন, এবং আপনার কাছেই সাহায্য প্রার্থনা করি।
এই আয়াতটি যদি নামাজের সিজদায় পড়তে পারেন, সিজদার বাহিরেও পড়তে পারেন, হাঁটতে চলতে ফিরতে যদি পড়তে পারেন, আল্লাহর কসম করে বলছি, আপনার টাকা পয়সার অভাব হবে না, ধন দৌলতের অভাব হবে না, সম্মানের অভাব হবে না, ইজ্জতের অভাব হবে না, অভাব অনটন দূর হয়ে যাবে। আল্লাহর কাছে আপনি যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দিবেন। এজন্য প্রিয় দিনী ভাই ও বোন, সূরাতুল ফাতিহা হচ্ছে এমন একটি সূরা, যেই সূরা ছাড়া নামাজ হয় না। যেই সূরার মধ্যে আপনি যখন নামাজে পড়বেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, প্রতিটি আয়াতের জবাব মহান আল্লাহ রাব্বুল আলামিন নিজে দিয়ে থাকেন। এবং সূরাতুল ফাতিহা হচ্ছে কোরআনুল করিমের সব থেকে শ্রেষ্ঠ সূরা হচ্ছে সূরাতুল ফাতিহা। এই সূরাতুল ফাতিহার যে আয়াতটির কথা বললাম, এই আয়াতটি যদি পড়তে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন মনের আশা আল্লাহ তাআলা পূরণ করবেন। আল্লাহ তাআলা বেশি বেশি করে নামাজের সিজদায় এবং সিজদার বাহিরে সূরাতুল ফাতিহা বেশি বেশি করে তেলাওয়াত করার, আয়াতটি বেশি বেশি পড়ার আল্লাহ তাআলা তৌফিক দান করুক।